Hello guys, welcome back to News Quarry YouTube channel. News Quarry YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আবারও একটি আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিও থাম্বনেল দেখে কিন্তু আমরা বুঝতেই পারছেন ভিডিওটি কোন রিলেটেড ভিডিও। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের যে লক্ষীর ভাণ্ডার, সেই লক্ষীর ভাণ্ডারের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আমি চলে এসেছি। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো, যে সকল মহিলারা একাধিকবার লক্ষীর ভাণ্ডার দুয়ারে সরকারে জমা দিয়ে আপনারা লক্ষীর ভাণ্ডার পাচ্ছেন না, তো সেই সকল মহিলাদের ক্ষেত্রেই কিন্তু এই ভিডিওটি। তো ভিডিওটির মূল বিষয়বস্তু হলো যে আপনারা যে লক্ষীর ভাণ্ডার ফর্ম ফিল আপ করে বিভিন্ন যে দুয়ারে সরকার ক্যাম্প বসেছিল সেই ক্যাম্পে আপনারা জমা দিয়েছিলেন, কিন্তু আপনারা মনে করছেন যে আপনাদের লক্ষীর ভাণ্ডারটা হয়েছে কি হয়নি, অর্থাৎ হয়নি বলে আবারও কিন্তু বারবার আপনারা জমা দিচ্ছেন কিন্তু কোনো ফল পাচ্ছেন না। তো এখানে কিন্তু আপনার লক্ষীর ভাণ্ডার হয়েছে কি হয়নি সেটি কিন্তু আপনারা দেখতে পাবেন। তাছাড়াও ধরেন প্রথম চান্স প্রথম দিলেন ফর্ম ফিল আপ করে, কিন্তু ফর্ম হয়েও গিয়েছে, মানে ফর্মটা সাবমিট হয়েছে, আপনি টাকাও পাচ্ছেন, কিন্তু আপনার ব্যাংকের বইয়ের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই, যার ক্ষেত্রে আপনি কোনো মেসেজ পাচ্ছেন না যে আপনার টাকা ঢুকছে কি না, কিংবা কোনো ট্রাফিক জ্যামের কারণে কিন্তু আপনারা আপনাদের যে ব্যাংকে টাকা ঢুকছে কি না কোনো এস এম এসও আপনি পাচ্ছেন না। তো আপনাদের লক্ষীর ভাণ্ডার হয়েছে কি হয়নি সেটা কিভাবে দেখবেন আমি এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে News Quarry ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়াও এই লক্ষীর ভাণ্ডারের যে মূল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা আমি এই ভিডিও ডেসক্রিপশনের নিচে লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে গিয়ে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে কি করবেন, সবার প্রথমে আপনাদের যে অ্যান্ড্রয়েড মোবাইলটি আছে সেই মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে তার থেকে গুগল যে অপশানটি আছে গুগল অপশানটি কিন্তু আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে এখানে কিন্তু আপনারা লিখবেন লক্ষীর ভাণ্ডার। লক্ষীর ভাণ্ডার লিখে এখানে সার্চ অপশান আসে, সার্চ অপশানে আপনারা ক্লিক করবেন। তো আমি লিখছি, আমি কিন্তু এখানে লক্ষীর ভাণ্ডার লিখেছি এবং সবার প্রথমে যে লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন সেই লিঙ্কে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু নতুন একটা পেজে রিডাইরেক্ট করবে এবং সেখান থেকে আপনারা নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এখানে আমি বলে দিই, এখানে একটি অপশান আছে এন্টার রেজিস্টার মোবাইল নাম্বার। তো এটি কিন্তু আপনাদের জন্য নয়, এটি কিন্তু অফিসিয়াল পারপাসে ইউজ করা হয়। তো এখান থেকে আপনি ট্র্যাক একটি অপশান দেখতে পাবেন, ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। তো এই ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস যেখানে আছে সেটিতে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো আমি ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করলাম এবং ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি নতুন পেজে রিডাইরেক্ট করলো। তো সবার প্রথমে কী লেখা আছে, পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। তো এখানে আরও আরও কিছু লেখা আছে যে track application and view payment status, অর্থাৎ লক্ষীর ভান্ডারের যে অ্যাপ্লিকেশানটি কোন অবস্থায় আছে এবং যদি সেটি অ্যাকসেপ্ট হয়ে থাকে তার যে পেমেন্ট ঢুকেছে তার স্ট্যাটাস কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আপনারা কিন্তু তিনভাবে তিন ধরন তিনভাবে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশানটা স্ট্যাটাস চেক করতে পারবেন। এক নম্বর হলো দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান আইডি, অর্থাৎ দুয়ারে সরকারে যখন আপনি জমা দিয়েছিলেন সেখান থেকে কিন্তু সেই আধিকারিক একটি অ্যাপ্লিকেশান আইডি দিয়েছিল, সেই আইডি দিয়ে কিন্তু আপনারা ট্র্যাক করতে পারেন। দু নম্বর এখানে কি আছে, মোবাইল নাম্বার, অর্থাৎ অ্যাপ্লিকেশান করার সময় যে মোবাইল নাম্বারটি আপনি ফর্মে লিখেছিলেন সেই মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনি ট্র্যাক করতে পারবেন। আর তিন নম্বর হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড, অর্থাৎ যখন লক্ষীর ভান্ডারের ফর্ম আপনার জেনারেট হয়েছিল তখন কিন্তু একটি কলম ছিল যেটি ম্যান্ডেটারি ছিল, সেটি হলো Swasthya Sathi card number. Swasthya Sathi card number না দিলে কিন্তু লক্ষীর ভান্ডার হবে না। আর বেনিফিশিয়ারির কিন্তু আপনার ছাব্বিশ বছরের ওপরে বয়স হতে হবে, এটি কিন্তু মানে রিকমেন্ড ছিল। তো আপনারা মোবাইল নাম্বার, আমি মোবাইল নাম্বার দিয়ে দেখাবো এবং এখানে পাশে যে ক্যাপচার কোডটি আছে ক্যাপচার কোডটি এই ঘরে সুন্দরভাবে ফিল আপ করে সার্চ অপশানে আমি ক্লিক করব। তো ওয়ান স্ক্রিনে আমি করছি, আপনারা কিন্তু অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার বাড়ির ফ্যামিলির যে বা আমার মায়ের যে নাম্বার দিয়ে আমি লক্ষীর ভান্ডার রেজিস্ট্রেশন করেছিলাম সেই নাম্বারটি এখানে বসিয়েছি এবং ক্যাপচার কোডটি কিন্তু আমি এই ঘরে সুন্দরভাবে ফিল আপ করেছি। এবার সার্চ অপশানে আমি ক্লিক করছি। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু প্রসেসিং হওয়ার পর পরেই কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু অ্যাপ্লিকেশান আইডি নাম্বার এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এবং কবে অ্যাপ্লিকেশান করেছিলাম, কবে অ্যাপ্রুভ হয়েছে, সমস্ত বিস্তারিত বিষয় কিন্তু এখানে লেখা আছে। তো নিচের দিকে স্ক্রল ডাউন করলে আরও কিন্তু তথ্য জানতে পারবেন, অ্যাপ্লিকেশানের নাম কি এবং অ্যাপ্লিকেশানের বেনিফিশিয়ারি আইডি নাম্বার এবং অ্যাপ্লিকেশান আইডি নাম্বার সমস্ত কিছু কিন্তু আপনি দেখতে পাবেন। তো আমি নিচের দিকে স্ক্রল ডাউন করেছি, এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারির নাম কি, অর্থাৎ বেনিফিশিয়ারির আইডি নাম্বার কত এবং অ্যাপ্লিকেশান আইডি নাম্বার কত, সব কিছু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে আরেকটি অপশান আছে, এই যে তীর চিহ্ন মতো আছে, এই তীর চিহ্নতে ক্লিক করলে কিন্তু আপনাদের পেমেন্ট স্ট্যাটাস দেখা যাবে। তো চলুন দেখিয়ে দেওয়া যাক। আমি তীর চিহ্নতে ক্লিক করেছি এবং এখানে কিন্তু সমস্ত কিছু ডিটেলস চলে এসেছে, কোন ব্যাংকের অ্যাকাউন্ট, ব্যাংকের লাস্ট থ্রি ডিজিট যে নাম্বার আছে সেই নাম্বার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং আইএফসি কোড কী আছে সেটি কিন্তু দেখতে পাচ্ছেন এবং কোন মাসের থেকে পেমেন্ট ঢুকেছে আপনারা কিন্তু সব কিছু এখানে দেখতে পাচ্ছেন। এটা গেল কিন্তু তেইশ চব্বিশের পেমেন্ট। আপনারা মনে যদি মনে করেন বাইশ তেইশের পেমেন্ট দেখবো, তো এখান থেকে কিন্তু আপনারা সিলেক্ট করবেন বাইশ তেইশ, এখানে কিন্তু যেই হাত দেবেন বাইশ তেইশ সিলেক্ট করবেন, সিলেক্ট করলে কিন্তু আপনাদের সামনে আবারও কিন্তু এরকম লিস্ট চলে আসবে। তো কবে থেকে আপনারা পেমেন্ট ঢুকেছিল, তো দেখতে পাচ্ছেন বাইশ তেইশের এপ্রিল মাসের থেকে পেমেন্ট ঢুকেছিল। আপনারা যদি যদি মনে করেন একুশ বাইশের দেখবেন, তো একুশ বাইশে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন একুশ বাইশের কিন্তু এখানে প্রথম যে টাকা ঢুকেছিল সেপ্টেম্বর মাসের টাকা ঢুকেছিল। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সেপ্টেম্বর মাসের টাকা কিন্তু প্রথম লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা মনে করছেন যে আমার লক্ষ্মীর ভান্ডার লক্ষ্মীর ভান্ডার হয়নি, আমি আবারও জমা দিচ্ছি, কিন্তু বারবার দিচ্ছি হচ্ছে না, এবং বিভিন্ন যেসব দালালেরা হয় তাদের সাথে যোগাযোগ করছেন যে হাজার টাকা দেবো কি পাঁচশো টাকা দেবো, আমার লক্ষ্মীর ভান্ডার অ্যাক্টিভ করে দেন। সে কিন্তু টাকা নিচ্ছে, কিন্তু সে যখন অফিসিয়াল কাজে অফিসিয়াল দিচ্ছে তখন দেখতে পাচ্ছে অলরেডি এক্সিস্ট বা অলরেডি লক্ষ্মীর ভান্ডার হয়ে আছে, কিন্তু সে কিন্তু টাকাটা নিয়ে নিচ্ছে। তো আপনারা, আমি সাজেস্ট করব আপনারা এরকমভাবে না করে যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল থেকে আপনারা কিন্তু এরকমভাবে আমি যে প্রসেসে দেখালাম এরকমভাবে কিন্তু আপনারা আপনাদের যে অ্যাকাউন্ট বা লক্ষ্মীর ভান্ডারের যে অ্যাকাউন্ট সেটি কিন্তু আপনারা সার্চ করতে পারবেন বা দেখতে পারবেন বা ট্র্যাক করতে পারবেন। তো সবাই কিন্তু এরকমভাবে ট্র্যাক করে দেখে নেবেন যে আপনাদের মোবাইল লক্ষ্মীর ভান্ডার হয়েছে কি হয়নি। তাছাড়াও তাছাড়াও যাদের লক্ষ্মীর ভান্ডার হয়েছে আপনারা শিওর কিন্তু এ মাসের টাকা পাননি, তারা কিন্তু এরকমভাবে স্ট্যাটাস চেক করে কিন্তু দেখতে পারবেন যে আপনাদের লাস্ট যে মাসের টাকা ঢুকেছে কিনা। লাস্ট মাসের টাকাটা দেখতে পাচ্ছেন চব্বিশ সালের জানুয়ারি মাসে কিন্তু লাস্ট টাকা দেওয়া হয়েছে। তো এটা কিন্তু আপনাদের এরকমভাবে দেখতে পারেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যদি কোনো কোয়ারি থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি কোনো ভিডিও আপনাদের দরকার হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু সেই সংক্রান্ত ভিডিও নিয়ে চলে আসবো। তো দেখা হবে পরের ভিডিওতে।